হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। তো ছেলের স্কুলের টাইম এখন, তো যার জন্য ভিডিওটা সকালবেলা রোজ দিনই ঠিকঠাকভাবে করে ওঠা হয় না, মানে স্টার্টিং ভিডিওটা একটু তাড়াহুড়ার মধ্যেই করি। তো যাই হোক, কালকে রাতভর বৃষ্টিপাত হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, মাছ বিক্রি করতে এসেছে। আর এখন ওয়েদারটা একটু ঠিক আছে, এখন বৃষ্টিটা নেই, হালকা হালকা রোদ উঠেছে। তো এই ওয়েদার দুদিন ধরে ড্যাম থাকার কারণে আমারই সর্দি লেগে গেছে, ছেলেরও সর্দি লেগেছে, আমারও সর্দি লেগেছে, আমারও গলা ব্যথা করছে, এমন অবস্থা। গরমের সময় এই যে গরম বেশি, আর যখন ঠান্ডা, ঠান্ডা বলতে কি যখন বৃষ্টি হয় এক নাগাড়ে, তখন হচ্ছে এই যে আবার ঠান্ডা লেগে যায়, কি বলবো, টনসিলের ব্যথা। তো এই যে ওষুধ খাবো, কালকে অবধি খাইনি, ভাবলাম যে দেখা যাক কী হয়, কারণ বেশি ওষুধ খাওয়াটাও তো ঠিক না। তো যার জন্য এই যে দেখি এখন খাবো ওষুধ। আগে ছেলেকে স্কুলে পাঠাই, তারপরে তখন খাওয়া দাওয়া করে স্কুলে পাঠাবো। হ্যাঁ বলো। সোনু কাকুর ভাইটার নাম দেবাংশ। ওর কত প্রশ্ন, প্রশ্ন শেষ নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালের ব্রেকফাস্ট এখন করব হচ্ছে এই যে রুটি, সাদা রুটি আর হচ্ছে পায়েস। গতকাল রাত্রে বানিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তো ওটাই এখন হচ্ছে খাবো। আসলে আমার কালকে খুব পায়েস খেতে ইচ্ছা করছিলো, কিন্তু কালকে বানাতে বানাতে এতটা লেট হয়ে গেছে, তো রাতে আর খাওয়া হয়নি, তো এখন খাবো। আর পায়েসটা বাসি হলে পরে বেশি টেস্ট লাগে, তো চলো খেয়ে নিই। ছেলে চলে এসছে। তো আজকে দুপুরের এই যে মেনু আছে, এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল করা হয়েছে, আর এখানে রয়েছে ডগা, এটা চাল কুমড়ার ডগা, আর তার সাথে রয়েছে মাছ, রুই মাছ করা হয়েছে। এই তো, কোথায় যাবে তুমি? এই যেটা, তো চলো ওকে তাড়াতাড়ি আগে খাইয়ে দিই, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে সাতটার মতো বাজে। তো যাই হোক, ছেলেকে এই তো পড়ালাম। ওকে পড়ানো মানে আজকে এক প্রকার যুদ্ধ, কান্নাকাটি, মানে যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছে আজকে। তো যাই হোক, ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট হলো, পড়ানো কমপ্লিট হলো। তারপরে ওকে ইভিনিংয়ে একটু খাওয়া দাওয়া করালাম। খাওয়া দাওয়া বলতে যে পায়েসটা করা হয়েছে সে পায়েস ওকে আজকে খাওয়ালাম। ওকে তো দিনের বেলা খাওয়ানো হয় নাই, তো সন্ধ্যার দিকে এই যে টিফিন করলো। আর তার সাথে আমি এখন একটুখানি খাচ্ছি এই যে কফি, একটু কফি নিয়েছি। মাথাটা একদম খুব জাম হয়ে গেছে, তো একটুখানি কফি আগে খাই।
আমার আবার একটু কড়া লাগে, কড়া টাইপের কফি না হলে পরে ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি কফি খাই, খাওয়ার পরে একটুখানি খবর টবরগুলো দেখি। তো এখন তো আর কোনো কাজ নেই, এখন একটুখানি মোবাইলই দেখবো। আর ওই যে দেখো কি পরিমাণে বদমাশি করছে, বদমাশির শেষ নেই আমাদের, কি বলবো আর। দাঁড়াও দেখাই তো কি করছে। কি করিস রে? এই এ মা, লাগুক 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 লাগুক, কারেন্টের শর্ট লাগলে পরে তখন বুঝবে। বেশি মানে একদম মানে বদমাশির একবার শেষ নাই। এই
আমি খাইছিলাম হাসপাতালে।
কারেন্টের শর্ট আমিও খেয়েছি, আমিও খেয়েছিলাম কারেন্টের শর্ট। বেশি পাকামি না, ছোটোবেলায় আমি প্রচণ্ড বদমাশ ছিলাম, প্রচণ্ড। এখন খালি ছেলের বদমাশিগুলো দেখলে পরে আমার মাথা খারাপ হয়ে যায়। বাট আমিও ছিলাম এরকম ধরনের মানে বদমাশ, যেমন বদমাশ ছিলাম তেমন মারও খেয়েছি, বলে লাভ নেই। আমি কিন্তু মার আর বাবার হাতে কিন্তু উদ্যম কেলানি খেয়েছি ছোটোবেলায়, বলা মানে হাসিও পায় এখন ছোটোবেলার কথা ভাবলে পরে। আর আমি এখন আমার ছেলেকে, ও তো আমার তুলনায় তো অনেক ভালো, আমার তুলনায় অনেক ভালো, আমি যা করেছি না আমার তুলনায় অনেক ভালো আমার ছেলে। যাই হোক, এখন আমারও, আমিও ভাবছি যে মা বাবারা কীভাবে যে আমাকে সহ্য করলো, ওই জন্য তো মারও খেতাম। তো এখনই এখন ভাবছি যে ছেলে এই যে বদমাশি, ওহ বলার না। তো যাই হোক, চলো কফিটা খাই, তারপরে তখন একটুখানি খবর টবরগুলো দেখি। এটা কে? ডাক্তার বাবু? ও ডাক্তার বাবু, দেখি দেখি চশমাটা।
সাত দিন খাওয়াবি। হ্যাঁ,
হ্যাঁ দেখি দেখি ডাক্তার বাবু একটু দেখেন। ও মা, ওই দেখো ওই দেখো, ওরে চশমাটা দেখি একটু দেখা ডাক্তার বাবু রে, কি সুন্দর লাগছে রে বাবা ডাক্তার বাবু।
তাহলে ঘামাচির।
তো যাই হোক, খাওয়া দাওয়া সবার কমপ্লিট হলো। এদিকে বিছানাও রেডি করে নিয়েছি। তো বড় চলে এসেছে আজকে, অনেকটা তাড়াতাড়ি চলে আসলো। তো হয় কোনো কোনো দিনও তাড়াতাড়ি আসে, তো আবার কোনো কোনো দিন অনেকটাই লেট হয়। মানে ইভিনিং ডিউটি যেটা থাকে, ইভিনিং ডিউটিটাতে ওর আসতে আসতে অনেকটাই রাত হয়ে যায়, বাট আজকে অনেকটা তাড়াতাড়ি আসলো। এই হলো কি ব্যাপার। আর আগামীকাল আবার একটা ইনভাইট রয়েছে, আমাদের নেই অবশ্য, বরের আছে, ওর বরের বন্ধুর আশীর্বাদ রয়েছে, সেখানে যাবে ও। তারপরের দিন হচ্ছে আমাদের একটা অ্যানিভার্সারি রয়েছে, মানে আমাদের পাশের বাড়ি, ওকে মতো কস্তুরি, ওর তো ভিডিও মানে ওকে ব্লগিংয়ে মাঝে মাঝে নিয়ে আসি। তো ওর দাদার মানে কৌশিকের, ওদের কৌশিকের বিয়েটাও আমি ফুল ভিডিও আপলোড করেছিলাম। তো ওদেরই ফার্স্ট অ্যানিভার্সারি আছে, তো ইয়েলো চিলি রেস্টুরেন্টে ওদের সব কিছু প্রোগ্রাম রয়েছে। তো তিরিশ তারিখ, কালকে তিরিশ তারিখ, আগামীকাল তিরিশ তারিখ, এক তারিখ, এক তারিখে হচ্ছে ওদের অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি। তো সেটার অনেক কিছু প্ল্যানিং রয়েছে। মেন প্ল্যানিং রয়েছে শাড়ি পরার, অনেকদিন পর শাড়ি পরবো, শাড়ি পরার প্ল্যানিং রয়েছে। এখন জানি না, আকাশ যদি ঠিকঠাক থাকে তবেই পরবো, যদি বৃষ্টি হয় তাহলে আর শাড়ি পরবো না, তাহলে গাউন পরবো কিছু একটা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।